রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে ঈমানকে চর্চা করতে পারেন এবং শয়তান যাতে করে আপনাকে ওয়াসওয়াসা না দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের riwayতের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আবু হুরায়রা বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াজালুন নাসু ইয়াতাসাআলুনা হাত্তা ইউকাল, মানুষ সব বেশিরভাগ সময় তারা পরস্পর এই বিষয়ে প্রশ্ন করবে, নিজেকে নিজে প্রশ্ন করবে অথবা আরেকজন আরেকজনকে প্রশ্ন করবে, বলবে কি হাযা খালাকাল্লাহুল খালকা, এটা তো ঠিক আছে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, এটা আল্লাহ সৃষ্টি করছেন, এটা আল্লাহ সৃষ্টি করছেন। এভাবে সৃষ্টি করতে করতে প্রশ্ন করবে, ভাই তাহলে আল্লাহকে কে সৃষ্টি করছে? এইসব তো ঠিকই আছে, তো এগুলো স্রষ্টা থাকলে আল্লাহর স্রষ্টা? বুঝতে পেরেছেন শয়তানের কৌশলটা কি? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাদিস কিন্তু এটা আবু দাউদের riwayতের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে। তখন শয়তান যখন এই প্রশ্ন আপনাকে দিয়ে দিবে, তখন আপনি নিজেই একটা বিকায়দায় পড়ে যাবেন। প্রত্যেকটা জিনিসের খালেক যখন আপনি নির্ধারণ করতে পারতেছেন, তখন আপনার কাছে প্রশ্ন আসবে, শয়তান এসে আপনাকে প্রশ্ন করবে, আপনার অন্তর মধ্যে শয়তান এটা ইনপুট করবে, ঢুকিয়ে দিবে, আপনাকে এটা গিলানোর জন্য চেষ্টা করবে যে আমাকে তো সব সৃষ্টি করেছে আল্লাহ, ঠিকই আছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করলো? আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা অন্তরের মধ্যে আপনার জাগ্রত করার জন্য শয়তান এই ওয়াসওয়াসা দিয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা ক্বালু যালিকা, যখন মানুষ এই পর্যায়ে পৌঁছে যাবে, বলবে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে, ফাকুলু, তখন তোমরা এই কথা বলবে, আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দেখছেন, ওই ঈমানকে শক্তিশালী করার জন্য, ঈমানকে মজবুত করার জন্য এটা হচ্ছে ঈমানের সবচেয়ে বড় অ্যান্টিবায়োটিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করছেন, আল্লাহকে কে সৃষ্টি করছেন, এই প্রশ্নের উত্তর এখানে রয়ে গেছে। আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা আমরা সবাই জানি। সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার মূল যে পরিচয় করে দিয়েছেন, সেই পরিচয় বলার সাথে সাথে শয়তান কি হয়ে যাবে? দূর হয়ে যাবে।